এবারে জানাবো খবরের বিস্তারিত। দু হাজার তেরো সালে শাপলা চত্বরে হেফাজত ইসলাম নেতাকর্মীদের হত্যা মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ নয় জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। মামলার অন্য আসামিরা হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীর, সাবেক আইজি হাসান মাহমুদ খন্দকার ও বেনজির আহমেদ, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী শামসুল হক টুকু, সাবেক আইজিপি শহীদুল হক, সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান, সাবেক পুলিশ কর্মকর্তা মোল্লা নজরুল ইসলাম এবং গণজাগরণ মঞ্চের মুখপাত্র ইমরান এইচ সরকার। এদের মধ্যে শামসুল হক টুকু, শহীদুল হক, জিয়াউল আহসান, মোল্লা নজরুল ইসলাম কারাগারে আছেন। তাদেরকে এই মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। এছাড়া আগামী বারোই মে তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। এর আগে গত সাতাশে নভেম্বর শাপলা চত্বরের ঘটনায় শেখ হাসিনা সহ পঞ্চাশ জনকে আসামি করে ট্রাইব্যুনালের প্রসিকিউশনে অভিযোগ দাখিল করে হেফাজত ইসলাম।
হেফাজতের কর্মীদেরকে হত্যাকাণ্ডের সময় গণজাগরণ মঞ্চের কর্মীরা, নেতাকর্মীরা সশরীরে অংশগ্রহণ করেছে বলে আমাদের কাছে, আমাদের তদন্ত সংস্থার কাছে তথ্য প্রমাণ পাওয়া গিয়েছে। এর বাইরে ইমরান সরকার গণজাগরণ মঞ্চের মুখপাত্র হিসাবে সে নিজে সরকারের যে সমস্ত ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, প্রাইম মিনিস্টার থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী, র্যাবের প্রধান এবং পুলিশের কর্মকর্তাদের সাথে বিভিন্ন সময় বৈঠক করে এই শাপলা চত্বরে যে পরিচালিত অভিযান ছিল সেটির পরিকল্পনায়ও তিনি অংশগ্রহণ করেছিলেন। সে কারণে তার বিরুদ্ধে আমরা গ্রেপ্তারি পরোয়ানা চেয়েছি এবং সে বিষয়টা আমরা আদালতের কাছে।
ন্যূনতম এমবিবিএস বিডিএস ডিগ্রিধারী ছাড়া কেউ নামের আগে ডাক্তার পদবি লিখতে পারবেন না বলে রায় দিয়েছে হাইকোর্ট। দুপুরে বিচারপতি রাজিক আল জলিল ও বিচারপতি সাথিকা হোসেন হাইকোর্ট বেঞ্চ এই রায় দেন। ডিএমএফ ডিগ্রিধারীদের নামের আগে ডাক্তার ব্যবহারকে কেন্দ্র করে প্রায় এক যুগ আগে করা রিটের শুনানি শেষে হাইকোর্ট জানায়, অতীতে যারা ভুল করেছে তাদের জন্য নয়, তবে আগামীতে যারা নিয়মের লঙ্ঘন করবেন তাদের বিচারের মুখোমুখি হতে হবে। এর আগে দু হাজার দশ সালের ডিসেম্বরে বাংলাদেশ মেডিকেল ও ডেন্টাল কাউন্সিল আইন হয়। ডিএমএফ ডিগ্রির ক্ষেত্রে আইনটির বৈষম্যমূলক প্রয়োগের অভিযোগ নিয়ে বাংলাদেশ ডিপ্লোমা মেডিকেল অ্যাসোসিয়েশনের তৎকালীন আহ্বায়ক শামসুল হুদা সহ অন্যরা দু হাজার তেরো সালে একটি রিট করেন।
হাইকোর্ট যেটা বলেছেন সেটা হলো যে ডিএমএফ ডিগ্রি হোল্ডার যারা আছেন তারা নামের আগে ডাক্তার লিখতে পারবেন না, শুধুমাত্র এমবিবিএস এবং বিডিএস ডিগ্রি ধারী যারা আছেন তারা নামের আগে ডাক্তার পদবি ব্যবহার করতে পারবেন। কিন্তু সরকার ওনাদের সরকারের উপর একটা নির্দেশনা দিয়েছেন ছয় মাসের মধ্যে যেন ওনাদেরকে যারা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট যারা আছেন তাদেরকে যেন একটা অ্যাপ্রোপ্রিয়েট পদবি দেওয়া হয়।
সংস্কারের পাশাপাশি জুন জুলাইয়ের মধ্যে নির্বাচন চায় বিএনপি। বুধবার ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির উদ্যোগে আয়োজিত কর্মশালায় দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস একথা বলেন। অন্যদিকে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক মানববন্ধনে দলটি বিএনপির আরেক নেতা জয়নুল আবেদিন ফারুক অভিযোগ করেন, জাতীয় নাগরিক পার্টি গোলমাল পাকিয়ে জাতীয় সংসদ নির্বাচন বিলম্বিত করার চেষ্টা করছে।
জুন জুলাইয়ের মধ্যে নির্বাচনের ঘোষণা ওনারা দিতে পারেন। যদিও এই সরকার বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেবেন, কিন্তু কেন কেন অযথা বিলম্ব হবে নির্বাচনের জন্য? নির্বাচন যদি দিতেই হয় এখনই কেন নয়?
এই নতুন দল আবার যেন এমন একটি গোলমাল শুরু করে নির্বাচনকে বিলম্বিত করার একটা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। গণপরিষদ নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন করার একটা পরিকল্পনা এই সরকারের কাছে পেশ করছেন।
কর বাড়িয়ে তামাক নিয়ন্ত্রণের কৌশলটাই ভুল বলে মনে করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম। সকালে রাজধানীর পল্টনে ইকোনমিক রিপোর্টার্স ফোরাম আয়োজিত এক কর্মশালায় একথা বলেন তিনি। বলেন, দেশের নারীদের মধ্যে ধূমপান প্রবণতা বাড়ছে, এটি চিন্তার বিষয়। কিভাবে তামাক নিয়ন্ত্রণ করা যায় তা নিয়ে সরকারও আলোচনা করছে বলে মন্তব্য করেছেন প্রেস সচিব। এর আগে আসছে বাজেটে নিম্ন স্তরের সিগারেটের দাম প্রতি শলাকা সর্বনিম্ন নয় টাকা করার প্রস্তাব দেওয়া হয়। অনুষ্ঠানে জাতীয় রাজস্ব বোর্ডের সদস্য ডক্টর মোহাম্মদ আব্দুর রউফ বলেন, তামাক নিয়ন্ত্রণ এনবিআর এর একার পক্ষে সম্ভব নয়, এজন্য সরকারের অন্য সংস্থাগুলোকেও এগিয়ে আসতে হবে। বগুড়ায় ঝোপ থেকে মন্টু চন্দ্র দাস নামে এক ব্যক্তির কাদা মাখা মরদেহ উদ্ধার করেছে পুলিশ। নিহতের স্বজনদের দাবি, সপ্তাহখানেক আগে সপ্তম শ্রেণীতে পড়ুয়া মেয়েকে ধর্ষণের অভিযোগে আদালতে মামলা করে মন্টু। সেই মামলার এক নম্বর আসামি জেল হাজতে থাকায় ওই আসামির বন্ধু ও স্বজনরা তাকে হত্যা করেছে। মন্টু চন্দ্র দাস পৌর মুরগি বাজারের জাকিরের দোকানের কর্মচারী ছিলেন। নির্ধারিত সময়ে বাড়িতে না আসায় মোবাইল ফোনে কল দিলে বাড়ির পেছনে পুকুর পাড়ে মোবাইল ফোনের আওয়াজ পায় স্বজনরা। রাত একটার দিকে স্বজনরা মন্টুর মরদেহ দেখতে পেয়ে জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইন নম্বরে ফোন দিয়ে পুলিশকে খবর দেয়। এ সময় মন্টুর পরনের কাপড় ছিল ভেজা, হাতে কামড়ের দাগ এবং সারা শরীরে কাদা মাখা ছিল। এই ঘটনায় চারজনকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ হেফাজতে আনা হয়েছে। রাজধানীর ইফতার বাজারের খবর খবরাখবর জানতে শান্তিনগর থেকে সরাসরি আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী মাহমুদুল হাসান নাজিম। নাজিম, ইফতার আয়োজনে কেমন দেখছেন, সেই সাথে দাম নিয়ে কোনো ধরনের ভিন্নতা আছে কিনা, ক্রেতারা কি বলছেন?
আপনি আপনাকে একটি বিষয় জানিয়ে রাখতে চাচ্ছি। প্রথম আপনাকে ধন্যবাদ। সেটি হচ্ছে আসলে শান্তিনগর, যেটি যেখান থেকে আমরা দাঁড়িয়ে কথা বলছি, সেটি আসলে বিশেষ করে পথচারীদের জন্য এই দোকানটি সচরাচর থেকে তারা এখানে কেনাকাটা করে থাকেন। রমজানের আসলে আজকের যে ইফতারের যে কেনাকাটা করতে আসছেন সাধারণ মানুষ, তাদের সঙ্গে কিছুক্ষণ আমি কথা বলেছি। এই যে দোকানটিতে রয়েছে তারা এখান থেকে যা আসলে স্বল্প মূল্যে কেনা যাচ্ছে। এখানে আসলে বিশেষ করে আছে জালি কাবাব আছে, তারপর গরুর কালো ভুনা আছে, রুটি, গ্রিল, স্বামী কাবাব, চিকেন সহ হালিম রয়েছে। তো আসলে এখানে হয়তো আসরের যে নামাজের পরের পরপরই কিন্তু যখন মানুষ অফিস তার কর্ম শেষ করে কিন্তু তিনি যখন বাসায় যাবেন, ঠিক সেই মুহূর্তে কিন্তু তারা এখান থেকে অনেক কিছুই কেনাকাটা করে নিয়ে থাকেন। তো আমি যদি এই যে দোকানে একজন রয়েছে, একজন দোকানদারের সঙ্গে কথা বলার চেষ্টা করব। আসলে আপনাদের এই দোকানে মানে কেমন ক্রেতাদের উপস্থিতি থাকে দেখেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো। এত বেশি খারাপও না, আর বেশিও না, কমও না, চলে।
মানে আপনারা যে পণ্যগুলো ইফতার আইটেম উপাদানগুলো বেচা কিনা করেন, সেখানে দামের ব্যাপারটা কতটা ইয়ে রয়েছে?
দামটা আমরা তো বেশি রাখতেছি না, কিন্তু কই পাবলিকের কাছে মনে হচ্ছে যে বেশি, কিন্তু কই আমাদের কেনাকাটা করতে হয়, যেগুলো আমরা আয়োজন করি এগুলো তো সব বেশি দাম দিয়ে কিনতে।
আপনাদের আপনাদের এখানে কোন ধরনের ক্রেতাদের উপস্থিতি থাকে একটু বেশি?
হ্যাঁ, বেশি থাকে, এত বেশি খারাপ না, কিন্তু আমাদের আইটেমগুলোর দামগুলো অনেক কস্টলি, কস্ট পড়ে আর কি, এই জন্য কাস্টমার।
আপনি যেমনটি শুনছিলেন, আসলে এই যে ইফতারের দোকানটি, তারা এখানে বেশ তিরিশ চল্লিশ আইটেমের তারা জিনিসপত্র সাজিয়ে বসে রেখেছে। তো এই ছিল আমার কাছে এখানকার অবস্থা আর কি। আফরিন।
সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন ডিবিসি।